নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদেরকে বলবো প্রথমে ভিডিওটা স্কিপ করবে না, আর প্রথমেই বলবো তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো দেখো আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটি লটকন তৈরি করে দেখাবো। দেখো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টি লম্বা এবং চওড়া 5.5 ইঞ্চি। তো এখানে আমার একটা লটকন তৈরি করে দেখাবো। তো আমি দেখো কিভাবে তৈরি করি। প্রথমে দেখো এইভাবে এক কোনা এইরকমভাবে ধরে নেব। তো ধরে নিয়ে তারপর দেখো এই যে এ কোনা এখান থেকে এরকমভাবে ধরে নেব। তোমরা শুধু আমার হাতের দিকে খেয়াল করো। তো দেখো খুব সহজভাবে একটি সুন্দর লটকন তৈরি হয়ে যাবে। তো এরপর দেখো কোনাটিকে আবারও ঠিক মিডিল বরাবর ভাঁজ করে নিলাম। তো দেখো দুটো সাইডে এইরকমভাবে ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, তোমরা দেখে আসতে পারো। তো দেখো এখান থেকে আমি আবারও এই সাইডটা সেলাই করে নেব। তো দেখো এটা আমার একটা সাইড তৈরি হলো। তো ঠিক এইরকম টাইপের হবে, দেখতে পাচ্ছ আমি সুতোটা কেটে নেব। তো এইরকম টাইপের হবে। তো এইরকমভাবে আমি আবারও আর একটা সাইড তৈরি করে নেব, সেম একই রকমভাবে। তোমরা শুধু হাতের দিকটা খেয়াল করো, তাহলেই অবশ্যই পারবে। তো নতুন নতুন ভিডিও দেখতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ সেলাই শিখতে চাও তো এইরকম অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে খুব সহজভাবে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো, তোমরা অবশ্যই শিখতে পারবে, তোমরাও বাড়িতে বসে ইনকাম করতে পারবে। তো এখানে কোনো ভয় পাবে না, সবাই পারবে। তো দেখো আমি দুটো সাইডের একই রকমভাবে তৈরি করে নিলাম। তো এরপর দেখো এটিকে আমি মিডিল বরাবর সুতোটাকে রাখবো, রেখে সমান সমান করে ধরে নেব। ধরে নিয়ে দেখো এরপর এখান থেকে দুটো সেলাই পরপর সমানভাবে বসিয়ে এখানে সেলাই করে নেব। তো তোমরা শুধুমাত্র আমার হাতের দিকে লক্ষ্য করে ভালো করে দেখবে, তাহলে অবশ্যই পারবে। খুব সহজ এবং খুব সুন্দর একটি লটকন তৈরি হবে। তো এই লটকনটি খুব ট্রেন্ডিং চলছে। তো দেখো আমি এক্সট্রা কাপড়টি কেটে নিলাম, এবারে এটিকে উল্টে নেব। তো উল্টে নিলাম, দেখো এবারে এইরকম দেখতে হচ্ছে। তো এরপর দেখো এটিকে আমি হাত দিয়ে ঠিক করে নেব।
তো দেখো এরকমভাবে লটকনটি আমি সমান করে নিয়েছি, আর এক সাইড এই দেখো বুঝতেই পারছো ফাঁকা হয়ে আছে। তো এরপর দেখো আমি এক্সট্রা কিছু কাপড় পুরনো, তো বাড়তি কাপড়, এই কাপড়গুলোকে আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কুচি করে নেব। কুচি করে নিয়ে দেখো এইগুলোকে আমি ঠিক এই এটার ভেতরে এরকমভাবে দিয়ে দেব। তো দিয়ে দিয়ে দেখো এই যে বাইরের দিকে অংশটা আমি দেখো এরকমভাবে ধরবো, ধরে সেলাই করে দেব। তো দুটো সাইডই আমি সেলাই করে দেবো একই রকমভাবে। তো বন্ধুরা প্লিজ অন্তত একটা লাইক করে দিও। তো লাইক করলে আমাদের পরের দিন ভিডিও বানাতে আরও ভালো লাগে। তো দেখো আমি দুটো সাইডই একই রকমভাবে সেলাইটি করে নিচ্ছি। তো দেখো আমি দুটো সাইড সেলাই করে নিলাম। এবার এক্সট্রা সুতো যেটা আছে সেটা আমি কেটে নেব। তো দেখো কত সুন্দরভাবে লটকনটি তৈরি হয়ে গেছে। তো এরপর দেখো আমি এটা এই পর্যন্ত তৈরি হওয়ার পর আমি এটাকে একটু হাত দিয়ে ফুলিয়ে নেব, যেহেতু ভেতরে কাপড়গুলো আছে কাপড়গুলো একটু সমান করে নেব। তারপর দেখো আমি কিছু পুঁতি নিয়ে নিয়েছি আর এটা আমি তৈরি করে নিয়েছি। এটা একটা ছোট্ট সুতোর সঙ্গে ছোট্ট একটা লটকন করে নিয়েছি, যেমন নর্মাল লটকনগুলো হয়। তো তার সঙ্গে সুতোর দিয়ে সুচ দিয়ে আমি কয়েকটা পুঁতি এর সঙ্গে দেখো পরিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো কয়েকটা পুঁতি পরিয়ে নিতে পারো। তো দেখো সুন্দরভাবে পুঁতিগুলো দিলে খুব সুন্দরভাবে দেখতে লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কয়েকটা পুঁতি গেঁথে নিয়েছি। তো এরপর দেখো ঠিক এই যে ডগায় লটকনের, তো সেখানে আমি ছুঁচ দিয়ে এই লটকনের ফুলটিকে এইভাবে লাগিয়ে দেব। তো দেখো এটা আমি ভালোভাবে সুচ আর এর সুতো দিয়ে ভালোভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখো এটা আমার হয়ে গেছে। এরপর আমি এক্সট্রা সুতো কেটে নেব। তো দেখতেই পাচ্ছ লটকনটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে দেখো লটকনটি কত সুন্দর লাগছে দেখতে। তো এত সুন্দর একটা লটকন তৈরি করার জন্য মাত্র 5 মিনিটেই তোমরা তৈরি করতে পারবে। আর ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.